স্কুল সার্ভিস কমিশনে এখনও পর্যন্ত বসতে পাওনি বা একবারও পরীক্ষা দিতে পারোনি, তাদের মাথায় একটা সবচেয়ে বড় চিন্তা যে PT হবে কি হবে না। PT নিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্টরা বা অ্যাসপারেন্টরা চিন্তিত। এটা নিয়েও আমাকে আজকে অনেকেই কল মেসেজ করেছো, তার জন্য মনে হলো যে কয়েকটা কথা শুধুমাত্র ভিডিও বার্তার মাধ্যমে বলে দিই, যেটাতে তোমাদের মোটামুটি এই যে হতাশা বা এই যে দুশ্চিন্তা, এটা অনেকটা দূরীভূত হবে। প্রথম কথা বলি, এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানটা আগে আসুক, কারণ এই যতক্ষণ না নোটিফিকেশান আসছে ততক্ষণ পর্যন্ত কোনো বক্তব্যকেই সঠিকভাবে ধরে নেওয়া যায় না। সেটা আমি গতকাল ভিডিওতেও বলেছিলাম। যে খবরগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং আসছে, সেগুলোর অথেন্টিকেশান আমরা কেউ করতে পারিনি। সেক্ষেত্রে এখন এই যে আবহে এগুলো যখন চলে আসে, তখন প্রত্যেক অ্যাসপারেন্টদের মনে কী হয় যে এইরকম যদি পরীক্ষার পদ্ধতি হয় তাহলে কী করব। একটা এমন আবহ সৃষ্টি হয়ে যায় যে সেখানে সে ভালো করে নিজে পরীক্ষার জন্য প্রস্তুতিটা নিতেও সক্ষম হয়ে ওঠে না। এটা একটা সবচেয়ে বড় সমস্যা। আর সেই সমস্যার সমাধান নিজেকে করতে হবে। প্রথমত এখন যেটা করতে হবে যে যতক্ষণ না নোটিফিকেশান আসছে ততক্ষণ পর্যন্ত এই PT নিয়ে চিন্তা নয়, এই PT নিয়ে চিন্তা নয়। কেন বলছি? তার কারণ হচ্ছে তোমাকে বেশি এফোর্ট দিতে হবে সাবজেক্টে, তোমাকে বেশি এফোর্ট দিতে হবে সাবজেক্টে। পিটিটা হতে পারে শুধুমাত্র এলিমিনেশন করার জন্য কিংবা কোয়ালিফাইড করার জন্য। PT এই জন্যই করা হবে, যদি হয়, যদি PT নেওয়া হয় বা PT যদি থাকে তাহলে জানবে যে প্রচুর পরিমাণে, এই যে বলছি না পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, দশ বছর এক্সাম হয়নি, তাই কি করবে, এলিমিনেশনটাকে বাড়াবে, যার ফলে একটা মানে একটা মার্ক হয়তো রাখবে, যে মার্কটা না পেলে এই হয়তো সাবজেক্টের খাতা দেখা হবে না, হয়তো করতে পারে। তো এটা একটা চিন্তা চলে আসে যে কি হতে চলেছে বা কি হবে। তো এটার জন্য একটু ওয়েট করতে হবে, কেননা এখনই যদি তোমরা এতটা চিন্তিত হয়ে যাও তাহলে কি হয় যে তোমার যে এই যে সাবজেক্টের যে ডেপথটাকে তুমি যে রেডি করার জন্য প্রস্তুত হচ্ছ, দুই দিনের গ্যাপে, মানে দুদিন ধর তোমার তোমার হাতে যদি দুদিনও লস হয়ে যায়, দুই দিনে তুমি অনেক তথ্য তথ্য হারিয়ে ফেলবে। কারণ এই দুদিনে তুমি অনেক বেশি খেটে খুঁটে আরও নোটসটাকে ভালো বানাতে পারতে, আরও বেশি প্র্যাকটিস করতে পারতে। তো তার জন্য বলবো পিটিটার জন্য একটু ওয়েট করো, জাস্ট নোটিফিকেশান বেরোবে তখন ডিসিশানটা নেবে। কিন্তু এটা নিয়ে এখন ভাবার কোনো দরকার নেই, কী কী সিলেবাস থাকবে, কি পরীক্ষার প্যাটার্ন কেমন হবে, কত নাম্বারের PT হবে, এত সব এখন চিন্তা করার কোনো দরকার নেই। সাবজেক্ট হবে, সাবজেক্টকে আমি আগে দখল করব, কারণ আমি একজন সাবজেক্টের টিচার হতে চলেছি, ব্যাস এটাকে নিয়ে আগে এগিয়ে যাও। তারপরের কথা PT যদি হয় পিটির কথা ভাববে, ঠিক আছে। তো পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।